Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমেরিকা থেকে। হ্যাঁ বন্ধুরা, আমি আসছিলাম বাফেটে, আর বুফেটে এসে দেখতেছি অনেক ধরনের ডিশ রয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা ছিল স্যালাডের সেকশনটা, তারপরে চলে আসলাম তার পাশাপাশি অন্যান্য। এই যে দেখো পুরোপুরি রেস্টুরেন্টটা দেখাচ্ছি, দেখিয়ে দিলাম। তারপরে রয়েছে এখানে অনেকগুলো ডিশ কিন্তু শেষ হয়ে গিয়েছে, আমরা আসলে শেষের টাইমে ছিলাম, তো সেই জন্য অনেকগুলো প্লেট নেই, কিন্তু যেগুলো রয়েছে আমি তোমাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি এবং খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা ছিল স্যালাডের সেকশনটা। এই যে দেখো কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের স্যালাড রয়েছে। আমি কিন্তু স্যালাডটা খেয়েছি প্রচুর পরিমাণে। আর এইখানে অন্যান্য পাস্তা রয়েছে, পিৎজা রয়েছে। এইখানে দেখো লাল লাল রক্ত রক্ত লাগতেছে, এটা কী রে বাবা রে বাবা, এই তো দেখলে ভয় লাগে। তো বন্ধুরা দেখতেই পারতেছো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভাজি রয়েছে। হ্যাঁ, চিকেন ফ্রাই থেকে শুরু করে French fry, every types of ভাজি, মানে চিকেনের যতগুলো ভাজি হয়। তারপরে রয়েছে শ্রিম তাম্পুরা, মানে শ্রিম ভাজি। আরও এখানে রয়েছে রোল। এই পাশাপাশি চলে আসলাম এইদিকে। এইদিকে সেকশানে এটা ছিল পোর্ক, তারপরে এখানে বিভিন্ন ধরনের চিকেনের ডিশ ছিল, এটা ছিল কলা। আর এবার চিংড়ি সেকশানে চলে আসলাম, মানে শ্রিমের সেকশানে। শ্রিমগুলো কিন্তু অনেক মজা লাগে। আর এই যে শ্রিমগুলো দেখতে পাচ্ছি, এগুলো হলো ডিপ ফ্রাইতে, মানে ডিপ ভাজা ছিল। পাশাপাশি রয়েছে অক্টোপাস, এই যে পাশেই শ্রিমের পাশে। আর এটাও চিংড়ির অন্য একটা ডিশ রয়েছে, শামুক ঝিনুক রয়েছে, যেটা চাইনিজরা খুবই পছন্দ করে, বাট আমি তেমন একটা পছন্দ করি না। তো এইখানে আরও রয়েছে চিকেনের প্রচুর ডিশ রয়েছে, চিকেন শেষ হয়নি। আর এখানে ফ্রাইড রাইস রয়েছে, বিনস রয়েছে, রাইস রয়েছে, ডাম্পলিং, my favourite. তারপরে রয়েছে এই পাশে এটা দেখতে পাচ্ছ সি ফুড রয়েছে, মানে সি উইডের মতো যেগুলা অক্টোপাস, তারপরে স্কুইড। আর এই পাশে বিভিন্ন ধরনের র রয়েছে, র ফিশ রয়েছে। এইটা ছিল সুশি, আমি অনেকগুলো সুশি নিয়েছি বন্ধুরা আজকে, আমি খাওয়া হয়ে গেছে। এইটা ছিল হচ্ছে স্যুপের সাথে খাওয়ার জন্য ক্র্যাকার্স। এই যে স্যুপটা দেখতে পারতেছো, স্যুপটা মজাই ছিল, তেমন একটা খুব একটা ফ্যাসিনেটেডও ছিল না, আর খুব একটা খারাপও ছিল না। আর এই পাশে রয়েছে পিৎজা, ব্রেড, শামুক, ঝিনুক, বিভিন্ন ধরনের মাছ, 2-3 টাইপসের মাছ রয়েছে। তার পাশাপাশি এখানে রয়েছে হচ্ছে বিভিন্ন ধরনের ফল, ফ্রুটস। আমার কাছে খুব ভালো লাগে এই সেকশানটা, কারণ এই সেকশান থেকে আমি অনেকগুলো ফ্রুট খেয়েছি এবং আমার খুব ভালো লাগছে। আশা করি তোমাদের ভালো লাগছে বন্ধুরা। এই যে ছিল রেস্টুরেন্টটা, আমি এখন থেকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে দেখো সিনারিটা কিন্তু খুব সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আর প্রচুর বিজি ছিল, এখন অনেকটা এমটি হয়ে গিয়েছে। একটা চেয়ারও খালি ছিল না, একটা টেবিলও খালি ছিল না। আমার কিন্তু এসে অপেক্ষা করার লাগছিল 10 মিনিট ধরে, যে যখন একটা টেবিল খালি হবে তারপর আমি যে বসতে পারবো। তো আমি এই যে বের হয়ে যাচ্ছি, আর পাশাপাশি তোমাদের দেখাই যে এখানে কি সুন্দর একটা মাছের সেকশন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু লাইভ মাছ রয়েছে। এখানে রুই থেকে শুরু করে কাতলা, কত ধরনের মাছ রয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি ভালো লাগলো।
কমেন্ট শেয়ার করতে কিন্তু একটুও ভুলো না বন্ধুরা। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। Bye bye, see you next day, bye bye.